আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারিতে এগুলো দেখতে পাচ্ছেন পটলের চারা। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আমার হচ্ছে পটলের যে প্রজেক্টে আগে ভিডিও দেখাইছি পটলের ছবিগুলি, এখন আপনাদের যে পটলের চারাগুলি সাজাচ্ছি। এক ভাই অর্ডার দিয়েছে 500 চারা, ওনার জন্য এই চারাগুলি আমি সাজাচ্ছি। তো আমাদের চারা দুইটা ভাগে বিভক্ত, সেটা হচ্ছে আপনার পুরুষ এবং মহিলা। মানে দুইটা পটলের মূলত পুরুষ এবং মহিলা, এই দুই প্রজাতিরই চারা রোপণ করতে হবে, তাছাড়া কৃষক লস খাবে। অনেকে জেনে না বুঝে অনেক জায়গা থেকে চারা নিচ্ছেন আপনারা, কিন্তু জানেন না যে এটা দুইটাই প্রয়োজন। তাদের জন্য বলবো আমি, পুরুষ ছাড়া কখনো পটল হবে না। সেক্ষেত্রে আপনাদের পুরুষ চারা অবশ্যই রোপণ করতে হবে। আর আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি দামে চারা দিচ্ছি। আপনার যারা বেশি সংখ্যক চারা নেবে তাদের জন্য আমাদের কাছে খুবই সুবিধা আছে। আমরা পাইকারি বিভিন্ন নার্সারিতেও চারা দিচ্ছি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 10 টাকা পিস হিসেবে আমরা চারা সারা বাংলাদেশেই সেল দিই। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।